বৃষ্টি বাদল দিনে টার্গেট নিয়ে সংসারের কাজ, রান্নাবান্না ও ফ্রিজ পরিষ্কার একা হাতে কিভাবে সামলাই, তাহলে চলো বন্ধুরা ভিডিওটা এখান থেকে শুরু করছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। Seauli lifestyle ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। এখন সকাল বেজে গেছে সাতটার, এখন তোমাদের সাথে নিয়েই ভিডিওটা শুরু করছি। আজ রোববার, আজ রোববারের ছুটির দিন, তাই জন্য দেখো ঘুম থেকে উঠে একদম কিছু বাসি বাসন ছিল সেইগুলো মেজে নিলাম, ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এইদিকে না একটু চা করে নিলাম, নিয়ে দেখো এদিকে চাউমিন বসিয়ে দিচ্ছি। তার কারণ আজকে ছুটির দিন, সবাই ঘুমাচ্ছে, তাই এক এক করে কাজগুলো না সেরে নিচ্ছি। তাই আমি আর কিন্তু বেলা করে ঘুম থেকে উঠিনি। আর অন্যদিন না আগে যেমন কি করতাম, ছুটির দিন পেলেই না পড়ে পড়ে আটটা নটা পর্যন্ত ঘুমিয়ে নিতাম। তাই জন্য উঠে যখন দেখতাম আমার কোনো কাজই হচ্ছে না, অনেক রা বেলা হয়ে যাচ্ছে, আমি আর পেরে দিচ্ছি না টাইমের সঙ্গে, তাই আর ভাবলাম যে না এখন থেকে সেটা আর করবো না। তারপর থেকে ওটা পুরো টোটালি বন্ধ করে দিয়েছি। এখন দেখো সবাই ঘুমাচ্ছে, সেই ফাঁকে কিন্তু অর্ধেক কাজ কিন্তু আমি উঠে কমপ্লিট করে নিয়েছি। নিচের ঘর ঝাড় দেওয়া, উপরে ঘর ঝাড় দেওয়া, বাসি ঘর বুঝতেই পারছো, তার সঙ্গে কিন্তু গোপুসোনাকে ঘুম থেকে তুলে সেবা দেওয়া আর উপর নিচ কাজ করা যে কতটা কষ্টকর যারা করে তারাই জানে। তো এইভাবেই সামলাতে হয়। আর এইদিকে দেখো কিছু বাসন ছিল, আর বাসনের মধ্যে কিন্তু কিছু রাতের ভাত ছিল, সেটা বার করে ফ্রিজ থেকে তারপরে কিন্তু ভাতের হাঁড়িটাও সুন্দর করে মেজেও নিলাম। আর বাসনগুলো মেজে একদম জল ঝরাতে দিয়ে আমি এইদিকে কিন্তু এই যে চাউমিন বসিয়ে দিয়েছি, তার জন্য আজকে কিন্তু এই যে সবজিগুলো কাটছি। তো কিছুই নেই বলতে পারো, সপ্তাহে ছুটির দিন মানে রোববার, সারা সপ্তাহের বাজার আমাদের রোববার আসে, তো রোববার এক সপ্তাহ আমি সেইভাবে টার্গেট নিয়েই কাজগুলো মানে করি। তার সঙ্গে কিন্তু সবজি বাজারগুলো কিন্তু এক সপ্তাহ টার্গেট নিয়ে আমাকে করতে হয়। যেহেতু আজকে কিন্তু এই রোববার থেকে এই রোববার মানে একদম শেষের মুখে, মানে বাড়ন্ত বলতে পারো। তো এই জন্য যা ছিল মানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডিম আর আলু দিয়ে একটা হোয়াইট চাউমিন করে নিলাম, যেটা আমার মাম্মামের ফেভারিট। তো আমাকে বলেই রেখেছিল চাউমিন করতে, তাই দেখো আমার চাউমিনটা হয়ে গেছে। এদিকে কিন্তু প্লেটে বেড়ে রেখে দেবো। আসলে মাম্মাম হাজব্যান্ড ওরাও ঘুম থেকে উঠে গেছে, আর মাম্মামের জন্য না আগে থেকে না বাড়লে না গরম না একদম খেতে পারে না। তাই দেখো ও আর টমেটো সস নেয়, ও চিলি সস দিয়েই খাবে। আসলে আমরা চিলি সস দিয়ে খেতেই বেশি পছন্দ করি। আর তারপরে দেখো এই যে বাসনগুলো সঙ্গে সঙ্গে আমি কিন্তু একদম বেসিংয়ে একদম জমা করে রাখি না, যখনই ফাঁকা থাকে তখনই কিন্তু বাসনগুলো একদম মেজে একদম বেসিনটা ফাঁকা করে নিই। তাই দেখো সমস্ত বাসন এখানে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর বন্ধুরা আজকে কিন্তু ভীষণ মেঘলা করেছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে, আর হালকা কিন্তু হাওয়াও দিচ্ছে। আর আমাদের কলকাতায় কিন্তু বৃষ্টি পাওয়া কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার। তো জানি না এবারে ওয়েদারটা কিন্তু খুবই ভালো, দুদিন একদিন পর পর কিন্তু বৃষ্টি হচ্ছে, ভীষণ জোরে হাওয়া দিচ্ছে। তো দেখতেই পারলে আমার এখানে বাসন পুরো মেজে একদম জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো পুরো ওভেনটাও ক্লিন করে নিচ্ছি। আসলে বন্ধুরা আজকে কিন্তু বেশি কিছু রান্না করব না, তার কারণ হচ্ছে কালকে মাছের ঝোল আছে, আর সকালে কিন্তু ডাল, আলু সিদ্ধ আর ডিমের অমলেট এটাই দুপুরে করব, তার সঙ্গে পাঁপড় ভাজা। তাই জন্য কিন্তু গরম গরম ছাড়া তো ভালো লাগবে না, এই জন্য হাজব্যান্ড বলেছে গরম গরম করতে। তাই আমিও ভাবলাম ঠিক আছে, তাহলে যখন দুপুরে খাবার আগে রান্নাটা বসিয়ে দেবো, কারণ না বেশিক্ষণ লাগবে না, তার আগে এক্সট্রা কাজগুলো করে নেব। তাই ভাবলাম আগে ওভেনটা ক্লিন করে নিই। আর আজকে বন্ধুরা আজকে করব ফ্রিজ পরিষ্কার। তো অনেক দিন ধরে ফ্রিজটা পরিষ্কার হয় না, আর ফ্রিজের উপর মানে বুঝতেই পারছো এখানে না মানে জায়গাটা ফাঁকা বলে এখানে সবাই যে যেরকম পারে সব কিছু এনেই ফ্রিজের উপরেই রাখে। আর তোমাদের এরকম কার কার বাড়িতে হয় অবশ্যই জানিও তো। আমার ঘরে এত জায়গা, তবুও যেন সবার ফ্রিজের উপরে রাখা জায়গাটাই যেন সুবিধা বলে মনে হয়। তো ফ্রিজ থেকে দেখো সমস্ত জিনিস বার করে নিচ্ছি। আর আসলে কদিন ধরেই ভাবছিলাম ফ্রিজ পরিষ্কার করব, তাই জন্য কিন্তু আর ফ্রিজ পরিষ্কার হচ্ছিল না। তার কারণ কেন বলো তো? কারণ না প্রত্যেক দিন আর ঠাসা ঠাসা একদম সবজি থাকে, বার মানে সময় হয়ে উঠতে পারি না। আজকে যখন দেখলাম ফ্রিজে সবজি নেই, পুরো ফাঁকা আছে, আর হাজবেন্ড চলে গেছে বাজারে সবজি আনতে, তো এই ফাঁকে না আমি যতটা পারছি এই ফাঁকা ফ্রিজটাকে ক্লিন করে নিচ্ছি। তাহলে সবজি বার করার ঝামেলাও নেই, আর ফ্রিজে কিন্তু মাছও নেই। আর আমার না এটা কিন্তু মাঝে মধ্যেই ক্লিন করি। আর বন্ধুরা আমি এমনভাবে ক্লিন করি যে দেখে হয়তো সবাই ভাববে যে আমার ফ্রিজটা কিন্তু একদম নতুন। তাই জন্য দেখো সমস্ত কিছু বার করে নিয়েছি। আর এখানে ভেতরে যে বাস্কেটগুলো ছিল সমস্ত কিছু কিন্তু বেসিংয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর আমি যখনই ফ্রিজ পরিষ্কার করি এইভাবেই করি, যাতে আর এক্সট্রা করে খাটতে হয় না। তাহলে কিন্তু ফ্রিজটা দেখতেও সুন্দর লাগে, আর ফ্রিজের মধ্যে না খাবার রাখতেও কিন্তু অনেকটা শান্তি লাগে। তো আর আসলে কি বলতো বন্ধুরা, ঘরের মধ্যে যেখানেই যে কোনো জিনিস যদি আমরা যদি একটু গুছিয়ে নিতে পারি, বিশেষ করে আমার কথা বলছি, আমি না যতক্ষণ না একটু ঘরদোর পরিষ্কার না করি আমার ভালোই লাগে না। যখনই যেখানে ফাঁকা পাই সেখানটায় কিন্তু গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, এতে আমার ভালো লাগে। তার থেকে বড় কথা আমার মাইন্ডটা এত ফ্রেশ লাগে, তখন মনে হয় যে না আমি সব কিছু কিন্তু পারফেক্টভাবে কাজগুলো করতে পারছি।
আর যদি না করতে পারি আমার তো একদমই ভালো লাগে না। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এগুলো পুরো ক্লিন হয়ে গেল। এখন আমি বেলকনিতে গিয়ে না জলগুলো ঝরতে দিয়ে ফ্রিজটা পুরো পরিষ্কার করে নেব, ততক্ষণ জলগুলো ভালো ঝরে যাবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ তার জন্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবে আমাকে পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর যারা নতুন বন্ধু ভাবছো এখনও আমার পরিবারে এসেছো বন্ধু হওনি, তারা প্লিজ আমার পরিবারে এসে বন্ধু হয়ে যাও। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর অসংখ্য ধন্যবাদ যাদের তারা নতুন বন্ধু পুরনো বন্ধু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো, তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, আর ভিডিওটা দেখার শুরুতে কিন্তু অবশ্যই তোমরা লাইক করবে, এটা আমি কিন্তু অনেক অনেক আশা যে তোমরা একটা লাইক একটা তোমাদের কমেন্ট দেখে না আমি এতটা আমার মনটা ভালো হয়ে যায়, মানে সত্যি বলতে মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো যাই হোক, তারপরে দেখো এদিকে আমি দেখো ফ্রিজটা ক্লিন করছি, এর মধ্যে দিয়েছি একটু ভিনিগার আর একটু লেবু, এইগুলো দিয়ে ক্লিন করছি। আসলে কি বলো তো, যেহেতু বেসিংয়ে মানে ফ্রিজের মধ্যে না আমাদের অন্য কোনো সাবান বা কোনো কিছু ইউজ করা উচিত নয়, তার কারণ এখানে আমাদের খাবার জিনিস থাকে। তো খাবারের ব্যাপারটা বুঝতেই পারছো, ফ্রিজের মধ্যে একটা ভাইরাস টাইপের থাকেই, যেহেতু খাবার দাবার তরি তরকারি সবজি রান্না থাকে, তাই জন্য কিন্তু সবসময় চেষ্টা করি ভিনিগার আর লেবু দিয়ে আসলে ভেতরে যে ভাইরাসটা থাকে সেটা যাতে একদম কিন্তু পরিষ্কার হয়ে যায়, মানে সেই কোনো মানে জীবাণু যাতে নাই থাকতে পারে, তার জন্য কিন্তু সুন্দরভাবে এইভাবে ক্লিন করে নিই। আর বন্ধুরা, ভিনিগার আর লেবু দিলে যে এত ভালো কাজ হয়, আমি যখন ফ্রিজটা পরিষ্কার করছিলাম লেবু যে এত সুন্দর একটা স্মেল বেরাচ্ছিলো, খুব ভালো লাগছিল। আর আমি কিন্তু ফ্রিজে সবসময়ের জন্য কিন্তু ডিপ ফ্রিজ, তার সঙ্গে কিন্তু নর্মালের ফ্রিজের মধ্যে দু টুকরো করে লেবু আমি কেটে রাখি, তার জন্য কিন্তু লেবুতে অনেক ভাইরাস নষ্ট হয়, তাই জন্য কিন্তু আমি এটা করি। আর এইদিকে দেখো ফ্রিজটা ক্লিন করতে করতে আমার এইদিকে কিন্তু দেখি জলগুলো ঝরে গেছে। এখন এক এক করে দেখো সমস্ত কিছু আমি এই যে এখন বাস্কেটগুলো জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, ব্রাশ করছে। আর এদিকে কিন্তু ওরা ওঠার আগে আমার কিন্তু টিফিন করা বা দুপুরে রান্নার প্রিপারেশন সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর ওরা এখন উঠেছে দেখো, তার আগে আমার কিন্তু সকাল সকাল একদম কাজগুলো হয়ে গেল। আসলে এই যে ছুটির দিন মানে যে দেরি করে ঘুম থেকে উঠবো তারপরে কিন্তু এই কাজগুলো একদমই হতো না, তাই জন্য কিন্তু সকালবেলা আমার টার্গেট ছিল যে আমি ঘুম থেকে উঠেই না এক্সট্রা বাসি কাজগুলো সমস্ত কিছু কমপ্লিট করে দিয়ে তারপরে কিন্তু আমি এই বড় কাজটা করতে বসবো। আসলে ঘুম থেকে উঠে দেরি করে উঠলে কিন্তু হতো না, তার কারণ টিফিন করতে হতো, অনেক কিছু কিন্তু মাথার মধ্যে চাপ থাকতো।
এই জন্য কিন্তু একদম ঠান্ডা মাথায় কাজগুলো সেরে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমার কিন্তু ফ্রিজের ভেতরে সমস্ত ক্লিন হয়ে গেল কত সুন্দর। আর ফ্রিজের উপরে টাওয়ালটার মধ্যে না দুনিয়ার মানে টুকো টাকা জিনিসগুলো আছে, সেইগুলো আমি কিন্তু চেয়ারের পর রাখলাম। সেখান থেকে যেগুলো দরকারি জিনিস ফ্রিজের উপর রেখে দেবো, আর যেগুলো দরকারি জিনিস না সেইগুলো আমি বাদ দিয়ে দেবো, মানে ফেলে দেবো। তো ফ্রিজটার বাইরেটা দেখো ক্লিন করছি। আর বাইরেটা না মানে ফ্রিজের কালারটা এত সুন্দর বন্ধুরা, আর দেখতেই পাচ্ছ আমি যে পরিষ্কার করছি কত সুন্দর একটা চকচক করছে ফ্রিজে। তো আমি যখনই ক্লিন করি এইভাবেই করি যাতে পুরো নতুনের মতো লাগে, আর এটা আমার সুবিধা হয় সব কিছু বার করে ফ্রিজ থেকে তারপরে ক্লিন করলে কিন্তু অনেক ভালোভাবে ক্লিন করা যায়। তো যাই হোক, তোমরা পুরো ফাইনাল লুকটা দেখে নাও, ফ্রিজটা কত সুন্দর ক্লিন হয়ে গেল, আর আমার কিন্তু বড় একটা কাজও হয়ে গেল। আর দেখো ফ্রিজের মধ্যে যেগুলো দরকার দরকারি জিনিস সেইগুলো রেখে দিলাম, আর ফ্রিজটা এখন পুরো ফাঁকা। আর দেখো এইদিকে মনে হচ্ছে ভীষণ জোরে বৃষ্টি আসবে, আর ভীষণ জোরে হাওয়া দিচ্ছিল বন্ধুরা, সেটা আমি মিউট করে রেখেছিলাম। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাশের বাড়ি কাকিমাদের লেবু গাছ। আর লেবু গাছে দেখতে পাচ্ছ লেবু হয়েছে, আর কিভাবে হাওয়া দিচ্ছে মনে হচ্ছে গাছটা ভেঙেই পড়ে যাবে। তো জানলা দিয়ে একটু দেখে নিলাম। আর এইদিকে দেখো ফ্রিজের টাওয়ালটা না এত পরিমাণে নোংরা হয়েছে দেখতেই পারলে, আর এতদিন ধরে পড়ে আছে, এই জন্য টাওয়ালটা ভিজিয়ে দিয়েছি। আর উপরটা এত ধুলো পড়বে তার জন্য আমার একটা বাতিল যে ওড়নাটা ছিল সে ওড়নাটা দিয়ে আমি ঢেকে দিলাম। তারপরে চলে আসলাম একদম পুরো রুমে। রুমে এসে দেখো হাজবেন্ড আর মাম্মাম যেহেতু ঘুমোচ্ছিল তাই জন্য বিছনাটাও গুছিয়ে নিলাম। আর এইদিকে কিছু জামা কাপড় ছিল সেইগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। এইগুলো কালকের জামা কাপড়, জানো তো অনেক জামা কাপড় কাচতে হয়, আমার বলে না প্রত্যেক মানুষের, আমাদের বাড়ির বউদের কিন্তু কাচা থেকে শুরু করে সংসারের সমস্ত কাজ কিন্তু কখনোই শেষ হয় না। যখনই দেখবে বসতে যাবে হাজারটা কাজ কিন্তু হাতের সামনে চলেই আসে। তো যাই হোক, এখানে দেখো আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু একদম সোজা ঘরটা মুছে না স্নানটা করে পুজোটা দিয়ে তারপরে রান্নাঘরে চলে আসবো। যে তোমাদের বললাম আজকে গরম গরম মানে রেসিপি রান্না করব, ডাল আলু সিদ্ধ ডিমের অমলেট, এইগুলো তো আর গরম ছাড়া তো আর ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, স্নান করে ছাদে এসে দেখো বৃষ্টি থেমে গেছে, ভীষণ জোরে বৃষ্টি হয়েছে। আর এখানে দেখো ছাদে এসে আমাদের ছাদের লুকটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর উপরে গাছগুলো দেখতে পাচ্ছ, উপরের গাছটা হচ্ছে কি বলো তো বন্ধুরা, আঙুর গাছ। এই গাছটা আমি দশ বছর থেকে এসে দেখছি বন্ধুরা, ওর বয়স অনেক। তো একদম নিচতলা থেকে দোতলায় উপরে এরকম দেখতে পাচ্ছ, উপরে চাল করে দিয়ে এই আঙুর গাছটা লাগানো। এটা আমার শ্বশুরমশাইয়ের হাতে লাগানো। আর প্রচুর আঙুর হয় জানো তো, এখনও হয়। তো আঙুরে একদিন যখন আঙুর হবে তখন তোমাদের অবশ্যই দেখাবো। আসলে একটু টক টক হয়, আসলে কলকাতার মাটিতে আঙুর গাছ হওয়া মানে ভীষণ ভাগ্যের ব্যাপার। তো এখন যেহেতু পাতা হচ্ছে আঙুর ফল হবে। তো বন্ধুরা পুজো দিয়ে সোজা রান্নাঘরে চলে এসেছিলাম। আর আমার কিন্তু ভাত ডাল পাঁপড় ভাজা এগুলো হয়ে গেছে।
এখন আলু মাখবো, তার জন্য পেঁয়াজ লঙ্কা ভেজে নিচ্ছি। আসলে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই জন্য কিন্তু আর ক্যামেরাটা অন করিনি। আর এইদিকে দেখো খাবার বেড়ে নিয়েছি, একসঙ্গে খেতে বসে গেছি। তাহলে চলো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।